ইয়া রাসূলিহি হযরত বাবা শাহ জাহান শাহ। আমরা ঢাকা থেকে রাহাত আলী শাহ বাবার দরবারে অবস্থান করলাম। তা আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহর জগতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে ছোট আর বড় মিডিয়াম রয়েছে, ঠিক তেমনি অলি আউলিয়ার জগতও রয়েছে। তো অলি আউলিয়ার জগতে আমরা দুটো জিনিসে খুঁজে পাই, সেটা হচ্ছে কুতুব এবং মাহবুব। একটা হলো কুতুবের দল, আরেকটা হলো মাহবুবের দল। এই দুই দলের মধ্যস্থানে উপরোক্ত যে বিষয়টা থাকে সেটা হলো যার যার মুর্শিদ, আপন মুর্শিদ। সে আপন মুর্শিদ হয়ে যায় কাহারও জন্য মাহবুবের সুবহানি, কারো জন্য কুতুবের রাব্বানি। সেই ধারা অনুযায়ী আমরা বলবো আজকে বিনা পবিত্র স্থানে আমরা অবস্থান করেছি, যিনি কুতুব ধারাতে ছিলেন। এই যে একটা হালে বায়াতে বা মুরিদ বানানোর একটা বিষয়বস্তু ছিল, সেটা কিন্তু না। যারা বিশ্বাস করে বুঝে তাদের জন্য কাবা, যারা বিশ্বাস করে না তাদের জন্য স্বাভাবিক অবস্থান। সুতরাং আমি যে বলবো, একটা হলো কুতুব আর একটা হলো মাহবুব। মাহবুব বলতে হচ্ছে হচ্ছে এইখানে যেমন হযরত আলী আলাইহিস সালাম, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নিকটে যিনি ছিলেন তিনি হলেন হযরত আলী আলাইহিস সালাম, যার দরজা প্রবেশ দরজা হয়ে প্রবেশ করতে হয়, যিনি দেখানো হয়েছে যদি আমি শহর জ্ঞানের শহর, আমার আলী হলেন জ্ঞানের দরজা। সেই ক্ষেত্রে দরজা দিয়ে প্রবেশ করলে আলী আলী হয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করা হইতো। সেখান থেকে হলো মাহবুবের সুবহান, সেক্ষেত্রে হলো মাহবুবের সুবহানের পরিচয়। সুতরাং এই যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাজদারে মদিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফ, সেইখান থেকে বর্তমান বাংলাদেশ, বাংলাদেশের বাইরে বিভিন্ন স্থানের মধ্যে যে রওজাগুলো আছে, এই রওজার মধ্যে দুই ভাগে বিভক্ত। একটা হলো মাজার শরীফ, আর একটা হলো রওজা শরীফ। মাজার শরীফ হলো সকলের জন্য, আর রওজা শরীফ হলো বিশেষ বিশেষ ব্যক্তি যারা আছে তাদের জন্য, যারা ভক্ত অনুসরণী, যারা আশেকান, যারা সবসময় খেদমতে থাকে তাদের জন্য হলো রওজা শরীফ। রওজা বলতে বোঝাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আর এইখান থেকে শুরু করে আমরা এই আয়না বরাবরকে নিশ্চিত করতে পারি আমাদের সেই রওজা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা, এইখান থেকে শুরু করে মদিনা পর্যন্ত। কারণ আমাদের পক্ষে যাওয়া সম্ভব না, আমাদের কাছে ওই মদিনা পর্যন্ত, আরব দেশ পর্যন্ত যাওয়া সম্ভব না। আমরা এইখানে থাকি আমাদের নিকটের যে মসজিদ আছে, মসজিদের রূপরেখা আছে, রওজা আছে, তার মাধ্যম দিয়ে মসজিদের রূপের মাধ্যম দিয়ে রাসূল এবং মসজিদের রওজার মাধ্যম দিয়ে রাসূলের রওজা। আল্লাহ দয়া করে সকলের উপর আমি এক কথার কথা বলবো, সকলের উদ্দেশ্যে, সকল জাতির উদ্দেশ্যে, যে আমরা মাজারকে সম্মান করব, মাজারের উপরে কোনো নোংরামি ব্যবহার করব না। এই জন্য নোংরামি ব্যবহার করব না। এই মাজারের উসিলায় কিন্তু ইসলাম, এই মাজারওয়ালার উসিলায় কিন্তু ইসলাম। কেউ হাতে নাতে তরিকা দিছে, কেউ বসে বসে আল্লাহ রাসূলের কথা বলছে, কেউ ইশারাতে আল্লাহ দর্শন দান করেছে, কেউ কেউ আদর্শের মাধ্যমে শিক্ষা দান করেছে। একটা কথা মনে রাখতে হবে, সাধারণ সমাজের থেকে শুরু করে আমরা এই বর্তমান সমাজে যে বসবাস করতেছি সর্বশ্রেণীর মানুষ, প্রত্যেকের মধ্যে শান্তি ও মানবতার যে পরিচয় সেটা হলো আদর্শ। আদর্শ শিক্ষক ছাড়া হয় না, শিক্ষক ছাড়া শিক্ষা নাই, শিক্ষা ছাড়া আদর্শ নাই, আদর্শ ছাড়া মানুষ নাই, মানুষ ছাড়া মান্যতা নাই। সুতরাং মানুষের রূপে শুধু নয়, গরু ছাগলের খাসিলত মানুষের মধ্যে আছে, মানুষের খাসিলত মানুষের মধ্যে আছে। যদি মানুষের সাথে কেউ সম্পর্ক করতে পারে, মানুষের সাথে সম্পর্ক করতে সেই সম্পর্ক দ্বারা অনুযায়ী আদর্শ প্রেক্ষিতে আমার মধ্যে মানুষত্ব আসবে। সেই মানুষত্ব দিয়ে আমি জিন্দিগিটাকে ধন্য করতে পারবো। কেউ আমাকে ভালোবাসুক বা না বাসুক তাতে আমার কিছু আসে যায় না, আমার আল্লাহ রাসূল ভালোবাসলেই চলবে, এই ধারাতে চলবো। কিন্তু এই খাসিলতের মানুষ সহজে পাওয়া খুবই কঠিন, খুবই কষ্ট। বারে বারে একটা কথা বলবো, আমরা সমাজে থাইকা নামাজ রোজা পাঁচ ওয়াক্ত নামাজ রোজার মধ্যে থাইকা এই মাজারকে, মাজারওয়ালাকে, মাজার খেদমতিকে, তরিকাকে বা তরিকার অনুসরণীকে যা খুশি তা বলার মধ্যে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে নামাজের প্রকার দুইটা আছে। একটা হলো জাহিরি ওয়াক্তিয়া নামাজ, আর একটি হলো ওলি আউলিয়া ধারা মতে মোরাকাবার নামাজ। এই মোরাকাবার নামাজের মধ্যস্থানে যেটা রয়েছে পবিত্র কোরআন শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, ইন্নী জাইলুকুম ফিল আরদি খলিফাতান। যদি আল্লাহ খলিফা নির্বাচিত না করতেন তবে মানুষের শিক্ষা মানুষের মধ্যে, ওলি আউলিয়া শিক্ষা মানুষের মধ্যে আসতো না। যার কারণে এখানে কোরআন শরীফের আরেকটি আয়াতে সূরা মায়েদা তেইশ নম্বর আয়াতে ইয়া মুসাল্লিনা লাযিনা হুম আন সালাতিল হিম দাইমুন, এই আয়াতে সাক্ষী দিতেছে যারা যে নামাজগুলা শরীয়তের মধ্যে ওয়াক্তিয়া ধারাতে পড়তাছে তার চেয়ে উত্তম নামাজ সেটা হলো ধ্যানে মোরাকাবার নামাজ। এই ধ্যানে মোরাকাবার নামাজের মধ্যে আল্লাহর সাথে দর্শন হয়ে যায়, তার সাথে আল্লাহ সাক্ষাৎ হয়ে যায়। তার সাথে কি দর্শন হলো সাক্ষাৎ হলো এটা যার যার ব্যাপার, কেউ কাউকে বলবে না। কিন্তু আল্লাহ পাকে বলেছেন আমাকে স্মরণ করো, ভয় করো, যারা স্মরণ করবা ভয় করবা, তবে আমার নিশান হলো আমার বন্ধুগণ। এই বন্ধুগণকে অনুসরণ করতে হলে ওলিয়া উলিয়াকে ভালোবাসতে হবে। ওলিয়া উলিয়াকে কেউ যদি তুচ্ছিত করা হয় তাহলে আপন আপনের সাথে দুশ্মনী করা হবে। এই দুশ্মনীর থেকে আমরা সবসময় সাবধান থাকবো। অবশেষে আমি হযরত বাবা রাহাত আলী শাহর প্রতি সালাম জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি যে আমার ভুলের মধ্যে যদি কোনো কিছু থাইকা থাকে দয়া করে আল্লাহর আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। সকলের প্রতি সালাম।